আমার মনে হয় যে এক্সপেকটেশনের গ্যাপ আছে কমিউনিকেশনের গ্যাপের থেকেও, বাট কমিউনিকেশনও বাড়ানোর সুযোগ আছে আর কি। গভর্নেন্সের একটা ঘাটতি পুরো রাষ্ট্রের সবার মধ্যে আছে টোটাল, এবং সেখান থেকে অন্তর্বর্তীকালীন সরকার অথবা রাজনৈতিক দল কেউ খুব বেশি ইমিউন এটা এটা দাবি করবার সুযোগ নাই। তেপ্পান্ন বছরের গভর্নেন্সে খুব ভালো কেউ কিছু করেছেন, জিয়াউর রহমানের তিন সাড়ে তিন বছরের সময়টাকে হয়তো সবচেয়ে মানে বেস্ট বলতে হবে সোফার গভর্নেন্স ওয়াইজ। এছাড়া গভর্নেন্সে খুব ভালো কেউ কিছু করেছেন এরকম ক্রেডিবল ক্লেইমের সুযোগ বাংলাদেশে নাই। সোফার অন্তর্বর্তীকালীন সরকারের পারফরমেন্সে আমি যথেষ্ট রিজনেবল অ্যাচিভমেন্ট বলছি। কোন বাস্তবতায় তারা ক্ষমতা নিয়েছেন সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে একটা ট্রমাটাইজড নেশনের রেসপন্সিবিলিটি তারা দায়িত্ব নিয়েছেন, হাইলি ট্রমাটাইজড একটা নেশন, যেই নেশন একটা ফ্যাসিস্ট কাঠামোতে বসবাস করে কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। আপনি আমাদের ব্যবসায়ীদের কথা দেখেন, দুই তিন তারিখে যে গণভবনে গিয়ে তারা মিটিং করলো, এই ব্যবসায়ীরাই তো যাদেরকে আমরা এখন চারপাশে দেখছি, দু একজন জেলে আছেন বাট বাকিরা সবাই তো ব্যবসা বাণিজ্য, তারা নাকি মৃত্যু পর্যন্ত শেখ হাসিনার পাশে থাকবেন বলেছিলেন। একটা প্রতিবাদও তো করে না এই দেশের মানুষ। শেখ হাসিনার আওয়ামী লীগের জনসভাগুলোতে যে লক্ষ লক্ষ মানুষ গেছে বিভিন্ন জায়গায় জায়গায়, সে মানুষগুলো কোথায়? পাঁচ তারিখের পরে একটা শোক মিছিলও দেখলাম না যে কালো কাপড় পরে মাতম করতে করতে আসছে যে শেখ হাসিনার শোকে একটু আশুরা পালন করি, কেউ আসে নাই তো। ইতিহাসের একটা বাস্তবতা দেখেন যে কখনো এরকম হয় নাই যে আমাদের নির্বাচিত স্থানীয় প্রশাসন নাই, কখনো হয় নাই গত তেপ্পান্ন বছরের ইতিহাসে। ফর the first time বাংলাদেশে কোনো নির্বাচিত স্থানীয় প্রশাসন নাই, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন, কোথাও নাই, কিচ্ছু নাই। বাংলাদেশে একাত্তর সালে যুদ্ধের ভিতরেও রাষ্ট্র কাঠামো এভাবে ভেঙে যায় নাই, গত ষোলো বছরের রাষ্ট্র কাঠামো যেভাবে ভেঙে গেছে, প্রত্যেকটা থানা ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ, অধিকাংশ পুলিশের থানা ক্ষতিগ্রস্ত হয়েছে। সোফার দেখেন যে আপনার প্রায় দুই লাখ ষাট হাজারের মতো পুলিশ আছে, এক লক্ষ বিশ হাজার হচ্ছে রিক্রুট হয়েছে হাসিনার আমলে, যারা ছাত্রলীগ, গোপালগঞ্জের লোক লার্জলি। এই টোটাল ফোর্সকে আপনি কি করবেন? মানে সাডেনলি কি আপনি ফেলে দেবেন, মানে বাদ দিয়ে দিবেন? মানে বলতে গণ অভ্যুত্থানের স্পিরিটে অনেক কথা বলা যায়, গভর্নেন্স রাষ্ট্র এত সহজ ব্যাপার না। কি করবেন আপনি? সরকারি কর্মকর্তা কর্মচারী আছে বারো লক্ষ, এর ভিতরে আশি শতাংশ হচ্ছে গত ষোলো বছরের বেনিফিশিয়ারি কোনো না কোনো ফর্মে। কি করবেন আপনি এখন? এই আশি শতাংশ সরকারি কর্মকর্তা কর্মচারী যদি সাডেনলি ফেলে দেন, আপনার তো রাষ্ট্র কলাপস করবে। এখন একটা ভাঙা কাপ আছে আপনার, কাপটা হয়তো ভাঙা, এটা নিয়ে আপনি সমালোচনা করছেন, কিন্তু এরপর আর কাপই থাকবে না, পুরোটা ভেঙে যাবে। ইতিমধ্যে সরকার দেখলাম বিভিন্ন জায়গাতে প্রায় উনিশ বিশ হাজার লোককে কিন্তু ছাঁটাই করেছে, একদম সচিব, সিনিয়র সচিব থেকে শুরু করে বিভিন্ন পুলিশের আইজি টাইজি মিলায় করেছে। প্রায় আরও পঁয়ত্রিশ হাজার লোকদের, তিরিশ পঁয়ত্রিশ হাজার লোককে আপনার ট্রান্সফার, বদলি, ওএসডি করা, প্রায় পঞ্চাশ হাজার লোক তারা কিন্তু ডিল করেছে।
সংকটগুলো কোথায় দেখেন যে আপনি, আমরা বোধ করছি যে ঢাকার পুলিশ বেশি বাজে হয়ে গেছে, সবাই কিন্তু সরায় দিচ্ছে। এখন যেটা সংকট হচ্ছে, যেই মানুষগুলো, যে পুলিশের কনস্টেবল, ইন্সপেক্টর জীবনে কোনোদিন ঢাকায় আসে নাই, তাকে আপনি ঢাকায় নিয়ে আসছেন। এখন কবি নজরুল কলেজ কোথায়, সোহরাওয়ার্দী কলেজ কোথায়, সে মোল্লা কলেজ কোথায়, একটার সাথে আরেকটা ডিস্টেন্স কি, এবং এক কলেজের সাথে আরেক কলেজের সম্পর্ক সংঘর্ষের ডায়নামিক্স কি, সে তো কিছুই জানে না, কিছুই বোঝে না। তারপরে দেখেন প্রত্যেকটা থানা এবং পুলিশের পুলিশের কিন্তু একটা সোর্স নেটওয়ার্ক ডেভেলপ করে, গোয়েন্দা নেটওয়ার্ক ডেভেলপ করে। গত ষোলো বছরে যে পুলিশ সেট আপ ছিল তার একটা গোয়েন্দা নেটওয়ার্ক ছিল, ভালো হোক খাওয়া খারাপ হোক, আওয়ামী লীগের সাথে হোক, মিলায় ঝিলায় হোক, একটা নেটওয়ার্ক তো ছিল। এখন কোনো নেটওয়ার্ক নাই, তো কোনো তথ্য পাচ্ছে না। নতুন পুলিশ আসছে, নতুন ওসি আসছে, ইন্সপেক্টর আসছে। আপনাকে দেখলাম এই যে মতিঝিল না কোন এলাকার এক ওসিকে দেখলাম চব্বিশ ঘন্টার ভিতরে স্ট্যান্ড রিলিজ করে দিয়েছে, কারণ ওখানে আওয়ামী লীগ একটা ঝটিকা মিছিল করেছে। আচ্ছা, আওয়ামী লীগ ঝটিকা মিছিল করলে এটা আপনি ঠেকাবেন কিভাবে? ঝটিকা মিছিল বিএনপি জামাত এগুলো করছে না গত ষোলো বছর, এগুলো আমরা দেখি না ঝটিকা মিছিল। সূর্যের আলো ওঠার আগে মিছিল একটা কইরা ছবি টবি দিয়ে টিয়ে পালায় চলে গেছে। তো এই ঝটিকা মিছিলের ইতিহাস তো আমরা দেখছি। তা আপনি এই যে ওসিকে কয়েকদিন আগে আনলেন ঢাকার বাইরে থেকে, স্ট্যান্ড রিলিজ করে দিলেন, তার মনোবল কোথায়? তাহলে গভর্নেন্সের ক্রাইসিস আছে এখানে, কোনো সন্দেহ নাই। আবার প্রত্যাশার জায়গা আছে, এরে সরান না কেন, ওরে বসান না কেন, এটা করেন না কেন, সেটা করেন না কেন। রাষ্ট্র আপনি সবাইকে স্যাটিসফাই করতে পারবেন না সার্ভিসের ক্ষেত্রে। অ্যাপয়েন্টমেন্টস দেখেন, দুদকের একটা সার্চ কমিটি তৈরি হয়েছে। দুদকের সার্চ কমিটি দিয়ে এখন দুদকের প্রধান কমিশনার কে হবেন এবং অন্যান্য কমিশনার কাকে বাড়াবেন, চেয়ারম্যান, এগুলার পদের ব্যাপারে আছে। দুদকের ব্যাপারে তো একটা কমিশনই অলরেডি করা আছে, সংস্কার কমিশন। সংস্কার কমিশনে দুদকে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা সবাই এই বিষয়ে এক্সপার্ট। তাহলে আমরা শুরু থেকে বলেছি যে ইলেকশন কমিশন এবং দুদকের ব্যাপারে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কমিশনে সংস্কারের জন্য, তাদেরকে তো আপনি সরাসরি কমিশনে দিতে পারতেন, আপনার টাইম সেভ হইতো দুই মাস তিন মাস। তারা যে সংস্কারটা করতে চায় এটা তারা অলরেডি প্রসেসের ভিতরে চলে যাইতো, করা শুরু করে দিতে পারতেন। তাহলে এখন আপনি আলাদা সার্চ কমিটি কারো কেন করেছেন আমলাদেরকে দিয়ে? এবং আমরা খবর পাচ্ছি যে রিটায়ার্ড আমলা, সিভিল, মিলিটারি, ব্যুরোক্র্যাট যারা ছিল, এরা এখন পাঁচ বছরের চুক্তিতে আসতে যাচ্ছে। অনেকে এর মধ্যে আছে যারা অলরেডি দুই বছরের চুক্তিতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ভিতর ঢুকে গেছে। সেটাতে তারা সন্তুষ্ট না, দুই বছরের খাওয়া দাওয়ায় তারা সন্তুষ্ট না। ওই যে মোশাররফ ভাই বলছেন, যাদের কোনো টুটা শব্দ করে নাই ষোলো বছরের আন্দোলনে, যার ন্যূনতম ঢিলাছড়া তো দূরের কথা, মুখ দিয়েও কথা বলে নাই, তারা অলরেডি সুবিধা প্রাপ্ত। এখন সে সুবিধা বাড়ানোর রাজনীতিটা করছে। তাহলে রাষ্ট্রের ভিতরে ক্ষমতার ভরকেন্দ্রের যে আলাপগুলো, সেগুলো কিন্তু জটিল হয়ে যাচ্ছে।
তাই আমরা মনে করি দুদকের কমিশনে এখন অ্যাপয়েন্টমেন্ট বাকি আছে, সার্চ কমিটিটা বাতিল করেন। বাতিল করে যে সংস্কার কমিশন আছে তাদেরকে এই সংস্কারের সাথে এটার দায়িত্ব দিয়ে দেন ইমপ্লিমেন্ট করবার। কারণ যারা সংস্কারের জন্য গবেষণা করে ফেলছে, কি কি করণীয় বুঝে ফেলছে, সেই এটা করবার জন্য বেস্ট পারসন, তাদেরকে দায়িত্বটা দেন করবার জন্য। আননেসেসারি আমলাদেরকে সামরিক বেসামরিক ওই করাপ্ট জাজ টাজ আইনে এখানে বসায় লাভ নাই, এটা ওয়ার্ক করবে না। এর আগে সকল কমিশন তো আমরা দেখেছি, ইভেন এমনও আলোচনা হওয়া দরকার যে দুদকের আসলে প্রয়োজন আছে কিনা। আপনি পুলিশ ফাংশন করছে না, পুলিশ দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা করা যাচ্ছে না, তো আপনি র্যাব করলেন, র্যাব করার পরে কি হয়েছে? দেশ আইন শৃঙ্খলা ভালো হয়েছে? গুম খুন তো পুলিশ করে নেই, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এগুলো তো পুলিশের হাতে হয়নি। তাহলে একটা জিনিস ফাংশন করছে না, সেটাকে ফাংশনাল করা হচ্ছে স্টেট অফ রেসপন্সিবিলিটি। ওই রেসপন্সিবিলিটিকে অ্যাভয়েড করে যদি আপনি একটা আরেকটা ভরকেন্দ্র তৈরি করেন, তখন র্যাবের মতো হবে। আপনি দেখেন দুদক কি করে, দুদক দুইটা কাজ করে মেইনলি। দেশের ভিতরে থাকেন এমন মানুষ, তার আয় যেটা, এটা সে মানে প্রকাশ করছে না, ডিসক্লোজ করে নাই, এটা তার একটা অপরাধ। দ্বিতীয়তটা হচ্ছে তিনি টাকা বিদেশে পাচার করছেন। দুদক হচ্ছে তার জুরিসডিকশন হচ্ছে এই দুইটা কাজ করে সে। এখন দেখেন এই দুইটা কাজ করার জুরিসডিকশনের ইয়ের ইনস্টিটিউশন কিন্তু বাংলাদেশে অলরেডি আছে। জ্ঞাত আয় প্রকাশ না করলে এটার কনসিকোয়েন্স, এটা রেসপন্সিবিলিটি দেখবার দায়িত্ব কার? এনবিআর এর। এনবিআর এর কিন্তু একটা ইন্টেলিজেন্স ইউনিট আছে, তাহলে আপনি তাকে কেন মানে এম্পাওয়ার করছেন না? এই কাজটা তো সেই করার কথা, সেই করবে। বাংলাদেশ ব্যাংকের দেখেন আপনার টাকা পাচার রোধের কিন্তু আলাদা ইন্টেলিজেন্স ইউনিট আছে, তো সেই কাজটা সে কেন করবে না? তাহলে এই দুইটা ইউনিটকে আপনি এম্পাওয়ার করবেন। তারপরে হচ্ছে সিআইডিতে কিন্তু এই দুইটা ক্রাইমের সফিস্টিকেটেড ইনভেস্টিগেশন টিম আছে, তাহলে আপনি এই প্রতিষ্ঠানগুলোকে এম্পাওয়ার করবেন। এটাকে এম্পাওয়ার না করে আপনি যেটা করেছেন, আপনি আরেকটা দুর্নীতির ভরকেন্দ্র তৈরি করেছেন। দুদক কিন্তু আপনার দুর্নীতি এবং দুর্নীতিবাজদেরকে সার্টিফিকেট দেওয়ার একটা ক্ষমতার ভরকেন্দ্র তৈরি তৈরি হয়েছে। দরকার ছিল এই তিনটা প্রতিষ্ঠানকে স্ট্রেংথেন করে দুদকটাকে আপনি ট্রাইব্যুনাল করে ফেলেন, দুদক ট্রাইব্যুনাল, যে এরা প্রসিকিউশন করবে, বাংলাদেশ ব্যাংক ইনভেস্টিগেশন করবে, সিআইডি ইনভেস্টিগেশন করবে, এনবিআর ইনভেস্টিগেশন করবে, করে মামলা রেফার করে দেবে দুদকে। এই কাজটা করা দরকার।